চমৎকার গাভী। এটা ফ্রিজিয়ান জাত?
Friesian, original Friesian.
Friesian, original Friesian.
ডানু, কিন্তু এই যে এই সেই ডানু, এটা যখন এটা যখন ফুলপি ওর ই আসবে, আপনার এই ফুলপি যখন ওর ডেকোরেশনটা আসবে, ওর উলানটা না নামবে, তখন এটার ফুল লুকসটা চলে আসবে।
আচ্ছা, ফুল লুকসটা চলে আসবে।
আর অ্যাকচুয়ালি খুব ভালো পার্সেন্টেজের গাভী, যারা চিনেন তারা দেখলে বুঝতে পারবেন। এবং এই গাভী খালি এর চেয়ে বড় পাবেন, ছোট পাবেন, এই ধরনের গাভী খুব কম। এই জাতের গাভী, একটা গাভী চ্যাম্পিয়ন বলতে গেলে তার মধ্যে সবকিছু কোনো গুণগত মান থাকতে হবে। সেকেন্ড ল্যাকটেশন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওলানটাও চমৎকার। সেকেন্ড ল্যাকটেশন না?
জি,
আচ্ছা, তাহলে এইটা সেকেন্ড ল্যাকটেশন বাচ্চা দিছে কয়দিন হলো জানো?
বাচ্চা দিয়েছে আজকে চার দিন।
চার দিন।
জি জি,
চার দিনে তো তাহলে এখনো দুধ পরিপূর্ণ আসে নাই, চলে আসে।
মোটামুটি চলে আসছে। আর সেকেন্ড ল্যাকটেশন থেকে মোটামুটি চলে আসছে। এটা যে কোনো ভাই বর্তমান আমরা বর্তমান রানিং এ পনেরো ষোলো পাচ্ছি, কিন্তু যে কোনো ভাই আপনি সতেরো আঠারো চোখ বুঝে।
হ্যাঁ, সতেরো আঠারো পাবে না?
এবং একটা প্রান্তিক খামারি প্রত্যন্ত গ্রাম এলাকায় গাভী পালন করে, তারা তাদের জন্য খুব বেটার একটা গাভী এবং খামারের জন্য বেটার একটা গাভী, কারণ এটা কম খাবারে বেশি দুধ দিবে।
আচ্ছা আচ্ছা, কম খাবারে বেশি দুধ।
জি জি, বিশাল, অনেক বিশাল দেহের গরু, এটা ছোট মোটো হাতি বললে চলে।
মাশাআল্লাহ, হাতির মতোই। হ্যাঁ মাশাআল্লাহ।
জি জি,
এটা এটা কেমন দুধ আসবে বলে আপনার ধারণা?
এটা ত্রিশ প্লাস থাকবে। দেখেন এই গাভীর হাইট দেখেন, এই গাভীর হাইট দেখেন, আমার সেম সেম, আমার মতো সেম সেম হাইট।
শুরুতে তিরিশ থাকবে? হ্যাঁ, আপনার মধ্যে প্রায়।
জি,
শুরুতে কি তিরিশ পাওয়া যাবে?
এটা আশা করি ইনশাল্লাহ হবে। এই গাভীটি এখন পাঁচ মাসের প্রেগনেন্ট, পাঁচ মাসের প্রেগনেন্ট গাভীটি মনে করেন আপনার এই এখন সকাল বিকাল সতেরো থেকে আঠারো লিটার দুধ আছে।
আচ্ছা, পাঁচ মাস প্রেগনেন্ট, এখনো আঠারো লিটার দুধ আছে।
জি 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 সেকেন্ড একটা।
তাহলে এটা কি সেকেন্ড ল্যাকটেশন নাকি?
জি জি
সেকেন্ড ল্যাকটেশন. প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক দেখতেই পাচ্ছেন মনোরম দৃশ্য, মনোমুগ্ধকর একটা পরিবেশ। এই পরিবেশে আসলে সবারই মন ভালো হয়ে যাবে। তো আমরা চলে এসেছি মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্মে।
ভাই, হ্যালো,
আসলে নাম বলার কিছু নেই, মানুষ দেখলেই বুঝে যায় যে কোথায় অবস্থান করছি।
হ্যাঁ
তো তারপরেও আহ মানে পরিচিতির ক্ষেত্রে নাম বলতে হয়।
হ্যাঁ হ্যাঁ, আমি বানাইতেছি, লাইভ করতেছি, একটা ফোন গেল, ফোন গেল।
তো দর্শক, আজকে অসাধারণ কিছু সংগ্রহ রয়েছে এবং রিজনেবল প্রাইসের মধ্যে, আর ম্যাক্সিমামই প্রেগনেন্ট গাভী। খুব চমৎকার চমৎকার কিছু গাভী আমরা দেখতে পাচ্ছি। এই গাভীগুলো সম্পর্কে বিস্তারিত জানবো মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্মের কর্ণধার রুবেল ভাইয়ের সাথে কথা বলে। তো আশা করি পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন দর্শক, খুবই চমৎকার। আর এই গরুগুলো আপনাদের সুবিধার্থে বা আপনাদের আহ মানে মনের আকর্ষণ বা ই করার জন্য ডিসপ্লে করা হয়। তো আমরা চলুন কথা বলি সেবা ডেইরি ফার্মে, মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্মের কর্ণধার রুবেল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভালো আছি।
আজকে পরিবেশটা সব মিলে খুব ভালো লাগতেছে।
জি
আহ আপনাকেও কেন জানি খুব মানে একটু ইনোসেন্ট ইনোসেন্ট লাগতেছে।
<laughs> জি জি।
তো কিভাবে উপস্থাপন করবেন আজকের আপনার এই সংগ্রহগুলো বা কালেকশন গুলো?
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল ক্ষমতার মালিক আল্লাহ পাক, সকল প্রশংসার মালিকও তিনি।
দেশ এবং বাইরে থেকে, কাছ এবং দূরে থেকে যারা প্রতিনিয়ত মানিকগঞ্জ সেবা ডেয়ারি ফার্মের প্রতিবেদন দেখে থাকেন তাদেরকে মানিকগঞ্জ সেবা ডেয়ারি ফার্মের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আশা করি সবাই ভালো আছেন। মনিরুল ভাই, আজকে আমি কাস্টমার ভাইদেরকে কিছু ভালো কিছু গাভী দেখানোর চেষ্টা করব, কাস্টমার যেন দেখে প্রাণবন্ত হয়। আশা করি ইনশাল্লাহ <clears throat> সন্তুষ্ট হবেন।
কয়টি কালেকশন আছে আজকে?
আজকে আমি ছয়টা গাভী গাভী দেখাবো। আরো অনেক গাভী আছে ঘরে, ওগুলো আমি সবসময় দেখাই না। অ্যাকচুয়ালি ওগুলো যখন সময় হবে তখন দেখাবো।
আচ্ছা, তা আমরা মোটামুটি অনেক সময় দেখা গেছে যে সবাই বলি যে এইটা ভালো এটা খারাপ, নিজের জিনিস কখনো খারাপ বলি না।
জি। না না, জি।
শুরুতে আসলে এই বিষয়টা নিয়ে একটু জানতে চাই।
অ্যাকচুয়ালি খারাপকে খারাপ বলে না ঠিক আছে, কিন্তু আমি সব গাভীকে হাই কোয়ালিটি গাভী বলি না। যদি লো ক্লাস ওগুলো আমি লো ক্লাস বলি না, বাট কিন্তু বলি না যে হাই কোয়ালিটি।
আচ্ছা,
কিন্তু অ্যাকচুয়ালি আমি আমার এখানে আজকে অনেক কাস্টমার ভাই আছে যে ভাই আপনার কাছে তো আমরা অনেক আশাবাদী, আপনি অনেক ভালো গাভী রাখেন, কিন্তু আমরা আশা থাকি আপনারা আমাদেরকে ছোট কিছু গাভী দেখাবেন, ছোট কিছু গাভী দিবেন, পাই না। সেই জন্য যারা কি এই একটু কম বাজেটের মধ্যে গাভী সংগ্রহ করতে চান তাদের জন্য আজকে সুযোগ আছে, আপনারা নিতে পারবেন কম বাজেটের মধ্যে বেশি দূর।
তার মানে কি মানে বলতে চাচ্ছেন যে ছোট খামারিদের জন্য কিছু সংগ্রহ করেছেন নাকি?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তো ভালো কোয়ালিটি না?
এবং ছোটের মধ্যে ভালো কোয়ালিটি। জি।
আচ্ছা, প্রিয় দর্শক দেখে বোঝা যাচ্ছে আসলে ভালো কোয়ালিটি রয়েছে। আশা করি সেগুলো দেখার জন্য সাথেই থাকবেন।
জি।
চলুন আমরা দেখি আসলে যে ভালো কোয়ালিটি বলি আমরা, সেগুলো বাস্তবে আছে কিনা আমরা দেখার চেষ্টা করি।
জি
আমরা কোন দিক থেকে শুরু করব?
যে আমি এই এক নাম্বার দিয়ে একটা গাভী দেখাবো। এক নাম্বার দিয়ে।
এক নাম্বার সাইড সুইট রেখে এটা এক নাম্বার ধরলেন কেন?
জি। আমি বলি আপনাকে, এটা মানে চ্যাম্পিয়ন একটি গাভী আজকে।
<chuckles> চ্যাম্পিয়ন।
জি।
আচ্ছা, চ্যাম্পিয়ন that mean champion শব্দটা কিন্তু বলতে বোঝা যায় যে সবার চেয়ে সেরা।
এই সবার সেরা। এবং এই চ্যাম্পিয়নের উপরেও একটা চ্যাম্পিয়ন দেখাবো লাস্ট স্টেপে দেখাবো।
আচ্ছা, লাস্টে।
জি।
আচ্ছা আচ্ছা,
এই বকনাটা অ্যাকচুয়ালি এখন দাঁত নাই, বকনাটা আমেরিকান ডেয়ারির এরিয়ালের একটি সিমেনের বকনা।
এখনো দাঁত হয় নাই। আচ্ছা,
অ্যাকচুয়ালি ভালো গাভী, আমি তো বলি সবসময় যে এখানে আর ভালো গাভীর কোমর আর মাথা দেখেন, আর শিংগুলো খুব সুন্দর, আর বাঁকানো অনেক সুন্দর, আর গলা শেপ দেখেন।
হ্যাঁ, মাথাটা শিংগুলো বাঁকানো। হ্যাঁ, আচ্ছা, কোমরটা বলেছেন, কোমরটা,
আর আমি বলছি না ভাই আপনাদেরকে ফার্স্টে বলছি না, একটা জিনিস বলি আপনি এখনো বলে থাকি, এই যে গ্যাপটা, এই গ্যাপটা এখানকার হাড়গুলো চ্যাপটা থাকবে, মোটা থাকবে, এখানে গ্যাপটা বড় থাকবে, আর দুই দিকে শেপ কোমর হাড়টা বড় থাকবে।
হ্যাঁ, গ্যাপটা, হ্যাঁ, কোমরের হাড়টা বড় থাকবে। হ্যাঁ,
আমরা অ্যাকচুয়ালি যারা গাভী চিনি, যারা পুরাতন খামারি, তারা তারা জানে এই ধরনের গাভী সবসময় দুধের জন্য ভালো হয়, বেটার গাভী।
হুম,
এবং <clears throat> একটি গাভী তার এই খোরা তার এই স্ট্রং থাকতে হবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, পায়ের এগুলো একদম মজবুত থাকতে হবে বডি অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ, মজবুত থাকতে হবে। জি বাবু, হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, বাবু বাবু যদি একটু এদিকে আসতো তাহলে ভালো হতো, কারণ গরু সামলানো একটু ঝামেলা আছে।
হ্যাঁ, দেখেন
হ্যাঁ, হ্যাঁ, মাশাআল্লাহ।
মাথাটা এইভাবে
বাটগুলো বাটগুলো একদম চিকন, সুন্দর পেন্সিল বাট, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, পেন্সিল বার। জি,
তো এইটা এইটা আইভি গুলো এখনো আসে নাই, কারণ সময় কতদিন বাকি আছে এটা?
এটা এক মাস বাকি আছে। খুব ভালো মানের একটি বকনা, বুঝছেন?
আচ্ছা, কি বীজ দেওয়া আছে?
এটা আপনার খুব ভালো মানের একটি বকনা।
হুম,
এ পাশে আসেন, এ পাশে আসেন, দেখেন
হ্যাঁ, অনেক মাশাআল্লাহ অনেক ই রয়েছে, হাই ডাবল বডি এটা।
অনেক বড় ডাবল বডির একটি বকনা। কিন্তু এই বকনাগুলো আপনার এই এই যে ওর যে একটা ডানো প্যাটার্ন, ডানো স্ট্রাকচার, যে কোয়ালিটি, অনেক মানুষ ভাষায় বলে না ডানো ডানো ডানো, কিন্তু এই যে এই সেই ডানো।
হ্যাঁ, ডান,
এটা যখন এটা যখন ফুলপি ওর ই আসবে, আপনার এই ফুলপি যখন ওর ডেকোরেশনটা আসবে, ওর উলানটা নামবে, তখন এটার ফুল লুকসটা চলে আসবে।
আচ্ছা, ফুল লুকসটা চলে আসবে।
আর অ্যাকচুয়ালি খুব ভালো পার্সেন্টেজের গাভী, যারা চিনেন তারা দেখলে বুঝতে পারবেন। এবং এই গাভী খালি এর চেয়ে বড় পাবেন, ছোট পাবেন, এই ধরনের গাভী খুব কম এই জাতের গাভী। একটা গাভী চ্যাম্পিয়ন বলতে গেলে তার মধ্যে সবকিছু গুণগত মান থাকতে হবে, গুণগত বৈশিষ্ট্য থাকতে হবে,
আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এটা আজকে চ্যাম্পিয়ন এবং এর মধ্যে সব গুণগত মান সব আছে মাশাআল্লাহ।
সব আছে। জি,
তাহলে এটা দুধ কেমন আশা করতেছেন শুরুতেই?
এটা আমি আমি আশা করি এটা ফার্স্ট ল্যাকটেশনে পঁচিশ প্লাস থাকবে, পঁচিশ প্লাস থাকবে ইনশাল্লাহ।
পঁচিশ থাকবে? আহ বডি হিসেবে মনে হয়, তারপরেও আসলে আল্লাহ প্রদত্ত, আল্লাহ যদি
শোনেন, আল্লাহ তো আল্লাহ, তাই তো ইনশাল্লাহ হবে। আমার এই বিশ বছরের অভিজ্ঞতা থেকে নেওয়া এবং এই সেই থেকে বলছি। এই বাবু গাভীর একটু নিয়ে বাবা,
তবে এটা কিন্তু ইয়ে আছে, একটা ঝুটি আছে মাথায়, না?
হ্যাঁ হাটে হাটে ঘরে দাও। হ্যাঁ, ঝুটি আছে।
হ্যাঁ, ঝুটি আছে মাথায়।
এটা অরিজিনাল ফ্রিজিয়ান, বুঝছেন? আর গাভীর যে একটা সৌন্দর্য, বেশি সাদা না, দেখেন ওর আগা সামনে পায়ের মাঝখানে একটা শেপ, এই দেখেন।
হুম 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 হুম
আর দেখেন আপনি এই এই শেপটা আর এই শেপটা খুব কম হয়, এই পিনটা খুব কম কম হয়।
হুম হুম হুম। আচ্ছা, তা এটার দাম কেমন আশা করতেছেন?
হ্যাঁ, রাখো রাখো রাখো,
থাক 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 থাক।
রসিক দাও। হ্যাঁ, এটা যদি কোনো ভাই নেয় আমি দাম রাখবো তিন ষাট, বর্তমান দাম।
কেমন দাম আশা করতেছেন? হ্যাঁ, তিন ষাট।
জি জি
আচ্ছা, তিন ষাট মানে এটা চাওয়া, সুযোগ আছে আলোচনা।
জি, চাওয়া চাওয়া একটু সুযোগ আছে, কিন্তু এই ধরনের গাভী শোনেন, একটা বাচ্চা কিন্তু দু লাখ টাকা লাগে।
সেটাই, হ্যাঁ
খুব ভালো মানের একটি গাভী। এবং পাড় খোড়া দেখেন একদম ঘোড়ার খোড়ার মতো খাটো খাটো ওই খোড়া, অনেক আর বান বার দেখেন, চারটা বার দেখেন।
হ্যাঁ, একদম ইয়ে রয়েছে। হুম, বাদ দেখেছি দেখেছি, তারপরে আবারও দেখাচ্ছি। অনেক সুন্দর চমৎকার গাভীর এগুলো।
আর ওর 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 মুখের সেটা দেখেন কত খাটো, আর কান দেখেন কত কত খাটো এবং গোল কান।
হ্যাঁ, মুখটা ছোট। হুম,
আর এই যে ওর পা দেখেন, এই পিছনের পা দেখেন।
চমৎকার, মজবুত মজবুত আছে অনেকগুলো। হ্যাঁ
এবং গাভী যে ফার্মে একটা গাভী চার পাঁচটা বাচ্চা দিবে, দাঁড়ায় থাকবে কিভাবে, তার তো ওই থাকতে হবে।
সেটাই, হ্যাঁ।
জি জি জি, দুই নম্বর দেখো এটা, দুই নম্বর আমি একটা দেখাচ্ছি, আসেন আসেন আসেন, এই আমি দুই নম্বর দেখাচ্ছি, আসেন
আচ্ছা, আমরা এক নাম্বার দেখলাম, এবার দুই নাম্বার কোনটা দেখবো? দুই নাম্বার ওটা, দুই নাম্বারটা দুই নাম্বারটা পরে দুই নাম্বারটা আমরা দুই নাম্বারের দিকে দেখবো।
আসেন।
আচ্ছা, প্রিয় দর্শক অপেক্ষা করবেন, চমৎকার চমৎকার বকনা দেখতে পাচ্ছি আমরা আজকে।
এই
মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্ম থেকে। এটা দুই নাম্বার।
জি জি বকনা।
আচ্ছা, দুই নাম্বার বকনা, এটা সম্পর্কে একটু বিস্তারিত বলেন।
এই বকনাটা এখনো দাঁত হয় নাই।
এখনো দাঁত হয়নি?
হ্যাঁ, এখনো দাঁত হয় নাই এবং বাচ্চা দিবে, আপনি রিসেন্টলি বাচ্চা দিবে। এখন একটা বান দেখেন চার জায়গায়, খুব ভালো কোয়ালিটির একটি বকনা।
হুম, ভালো কোয়ালিটির বকনা মাশাআল্লাহ। হ্যাঁ, চারটা বান, চারটা জায়গায় অনেক গ্যাপ রয়েছে।
জি জি গ্যাপ পেয়েছি। জি,
আচ্ছা, এটা বাকি রয়েছে কতদিন?
এটা বাকি আছে আপনি আরো এক সপ্তাহ।
এক সপ্তাহ বাকি আছে না?
জি জি।
আচ্ছা প্রিয় দর্শক, ওলানের শেপটা এখনো আসে নাই, কারণ অনেক সময় রয়েছে।
আর গাভী নেজ খাটো দেখছেন,
হ্যাঁ, লেজ খাটো আছে, লেজ খাটো।
এই দেখেন ওর নেজের ইটা ওলানের মধ্যে সময় সীমাবদ্ধ, লং না।
হুম হুম। আচ্ছা, তাহলে এটা কি মনে হচ্ছে যে কেমন দুধ হবে আপনার মনে হচ্ছে?
এটা বিশ কেজি হবে, আমি যে কোনো বারে আঠারো লিটার বলে দেবো ইনশাল্লাহ।
বিশ হবে, আপনি আঠারো গ্যারান্টি দিচ্ছেন তাই নাকি?
জি জি জি।
আচ্ছা, কেমন দামে কেমন আশা করতেছেন?
এটা যদি কোনো ভাই নেয় আমি দুই লাখ পঞ্চান্ন রাখবো।
দুই লক্ষ পঞ্চান্ন।
জি জি
আচ্ছা, দুই নাম্বারটা দুই নম্বর দুই লক্ষ পঞ্চান্ন।
জি।
আচ্ছা, এবার তিন নাম্বারটা কোনটা দেখবো আমরা?
এই যে একটা যা মিনি আছে দেখাবো।
এই যে তিন নাম্বার মিনি জার্সি।
জি, এটা বাচ্চা নিয়ে এসো।
আচ্ছা, এটা এটা কি মা?
এটা মা, জি, এটা বাচ্চা দিছে।
আচ্ছা, বাচ্চা দিছে।
জি, বাচ্চা দিছে চার দিন।
কতদিন হলো বাচ্চা দিছে? চার দিন হয়ে গেল।
জি,
আচ্ছা, জার্সি, জার্সি গাভীগুলো তো আহ, সাধারণত দুধের গাভী হয় মাশাআল্লাহ।
রাখো রাখো জি জি।
তাহলে এইটা বডি যেহেতু একটু ছোট, সেক্ষেত্রে দুধ কেমন আশা করতেছেন?
এটা কিন্তু আগে একটি বাচ্চা দিছে।
হ্যাঁ, মানে দ্বিতীয় এটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওলানটাও চমৎকার।
জি জি জি, সেকেন্ড ল্যাকটেশন।
সেকেন্ড ল্যাকটেশন না?
জি,
আচ্ছা, তাহলে এইটা সেকেন্ড ল্যাকটেশন বাচ্চা দিছে কয়দিন হলো জানো?
বাচ্চা দিছে আজকে চার দিন।
চার দিন।
জি জি,
চার দিনের তো তাহলে এখনো দুধটা পরিপূর্ণ আসে নাই, চলে আসে।
মোটামুটি চলে আসছে। আর সেকেন্ড ল্যাকটেশন থেকে মোটামুটি চলে আসছে। এটা যে কোনো ভাই বর্তমান আমরা বর্তমান রানিং এ পনেরো ষোলো পাচ্ছি, কিন্তু যে কোনো ভাই আপনি সতেরো আঠারো চোখ বুঝে।
হ্যাঁ, সতেরো আঠারো পাবে না?
এবং একটা প্রান্তিক খামারি প্রত্যন্ত গ্রাম এলাকায় গাভী পালন করে, তারা তাদের জন্য খুব বেটার একটা গাভী এবং খামারের জন্য বেটার একটা গাভী, কারণ এটা কম খাবারে বেশি দুধ দিবে।
আচ্ছা আচ্ছা, কম খাবারে বেশি দুধ দেয়।
জি জি জি।
আচ্ছা, এটা এটা বাচ্চাটা কোথায়? যে বাচ্চাটা কি বাচ্চার সাথে?
এই বাচ্চা, রাখো রাখো, বাচ্চা অনেক বড় একটা বাচ্চা, বাচ্চা দেখেন।
কি বাচ্চা? কি বাচ্চার সাথে?
এটা বাচ্চা হয়েছে আপনার ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে।
ফ্রিজিয়ান বাচ্চা মাশাআল্লাহ।
জি জি, চার দিন।
মাত্র কয়দিন হলো বলছেন? চার পাঁচ দিন, ফ্রিজিয়ান বাচ্চা মাশাআল্লাহ। ছেলে বাচ্চা?
জি, ছেলে বাচ্চা, অনেক বিগ সাইজের একটি অনেক বড় বাচ্চা।
ছেলে বাচ্চা, বড় বাচ্চা। হ্যাঁ, মাত্র মোটামুটি পার্সেন্টেজ সেভেন্টি এইটির মধ্যে পাইছে সম্ভবত।
জি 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 জি
তাহলে এটা বলতেছেন যে আঠারো বিশ দুধ হবে ইনশাআল্লাহ।
জি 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 ইনশাল্লাহ, গ্যারান্টি সহকারে নিয়ে যাবেন, সমস্যা নেই।
দাম কেমন আশা করতেছেন?
এটা যদি কোনো ভাই নেয় আমি দুই লাখ পঁচিশ রাখবো।
দুই লক্ষ পঁচিশ।
জি জি
আচ্ছা, আমরা তিন নাম্বার দেখলাম দুই লক্ষ পঁচিশ।
জি
এবার চার নাম্বার কি এটা দেখবো?
জি জি জি।
চার নাম্বার এটাও কি একটু জার্সি মিক্স আছে কিনা?
এটা জি মিক্স আছে, এটা ডাবল বডির একটি বকনা।
একটু মিক্স আছে না? তাহলে কি একটু আস্তে আস্তে আমি চিনতে পারতেছি নাকি?
জি, আপনি চিনতে পারবেন। জি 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 জি,
একটু অভিজ্ঞতা হচ্ছে। আচ্ছা, এটা কি বকনা?
বকনা। জি,
বকনা, মানে কয় মাসে প্রেগনেন্ট?
এটা আপনার বাচ্চা দিতে পনেরো দিন সময় লাগবে।
আরো পনেরো দিন।
জি,
তবে এটা কিন্তু জাতমান মাশাআল্লাহ যাই বলেন আপনি, মোটামুটি ভালো আছে বলে মনে হচ্ছে।
খুব ভালো মানের জাত, ভালো জাত। জি জি
আর বাকিটা আল্লাহর ইচ্ছা। আচ্ছা, এইটা ভাই ওলানের শেপটা একটু
এই দেখেন ও চামড়া কত পাতলা, দেখছেন?
হ্যাঁ, চামড়া পাতলা আছে, বাটগুলোও সুন্দর আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
অনেক চামড়া পাতলা, হুম।
এটা কি মনে হচ্ছে যে দুধ কেমন আসতে পারে বলে মনে হয়?
এটা ভাই বিশ লিটার হবে, আমি আঠারো কেজি বলে দেবো যে কোনো ভাই।
বিশ হবে?
জি জি, এটা অনেক বড় বকনা।
আহ
এবং এই দেখেন, অর্থাৎ বাট দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, ও বাট ভরা পশম, জার্সির একটা যে পশম থাকে দেখছেন, বাট দেখেন সুন্দর মাশাআল্লাহ।
তবে এটা এটা যেহেতু হ্যাঁ হুম
রং দেখছেন, মিল্কিং দেন দেখছেন?
হ্যাঁ, মিল্কিং ডেনটা এখনো আসে না, আসবে আস্তে আস্তে, আহ সময় লাগবে।
জি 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 দেখেন।
কিন্তু যেটা হলো জার্সি বলে মনে হচ্ছে যে বিষ হইতে পারে, বাট জার্সি মিক্স না থাকলে একটু কম আসতে পারে।
কিন্তু আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি আধা কেজি এক কেজি প্লাস হতে পারে, বা আল্লাহ হয়তো ইনশাল্লাহ, আল্লাহ প্রদত্ত জিনিস এগুলা হওয়ার সম্ভাবনা আছে ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, ইনশাল্লাহ। কেমন দাম কেমন আশা করছেন?
এটা যদি কোনো ভাই নেয় দুই লাখ পঞ্চান্ন হাজার।
দুই লক্ষ পঞ্চান্ন চাওয়া।
জি
আহ প্রিয় দর্শক, দুই লক্ষ পঞ্চান্ন চাওয়া। এর মাঝে আমরা এর কয় নাম্বার দেখলাম এবার? চার নাম্বার দেখলাম।
জি
আচ্ছা, এটা তো আমরা দেখিয়েছি তাই না?
জি, এখন পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বার দেখবো। পাঁচ নাম্বারটা দেখার আগে আমি একটু জানতে চাই যে আসলে আহ যে মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্মে কেউ আসলে কি সুবিধা পাবে?
জি যাও। জি, মানিকগঞ্জ সেবা ডেয়ারি ফার্মে আসলে অনেক সুবিধা পাবে। এখান থেকে এখান থেকে গাভী নিলে কোনো গাভী খোরা রোগ, অন্য কোনো তরকা খোরা রোগ হওয়ার সম্ভাবনা নেই।
অনেক বলতে কি? আচ্ছা
এখান থেকে গাভী নিলে কোনো প্রতারণা হওয়ার সম্ভাবনা নেই।
আচ্ছা
এখানে সব গরুকে, ম্যাক্সিমাম গরুকে ভ্যাকসিনেশন করা থাকে।
আচ্ছা
আর এখান থেকে কোনো টাকা পয়সা নেই, কোনো প্রতারণা হওয়ার কোনো ভয় নাই।
আচ্ছা।
এখানে থাকা খাওয়ার সব ব্যবস্থা আছে। এখানে যে কোনো ভাই আসবে, থাকবে, খেয়ে দিয়ে মনোরম পরিবেশ।
হ্যাঁ, এখানে মনোরম পরিবেশ,
আর এখানে একটা প্রাণবন্ত খামার, মানিকগঞ্জ জেলার একটি ঐতিহ্যবাহী ফার্ম। এখানে কিন্তু আমরা হারিয়ে যাওয়ার লোক না, এখানে আমরা বিজনেস করতে আসছি প্রায় বিশ পঁচিশ বছর যাবত এই বিজনেসের সাথে আমি জড়িত। এটা আমার বাবা আগে করতো, দাদাও করতো, এই ব্রিটিশ আমার দাদাও করতো। কিন্তু অ্যাকচুয়ালি এখন যে আমরা তো এখানে বিজনেসটা করতে আসছি, এখানে আমরা কিন্তু একটা ভিত্তি আছে, আমরা কিন্তু একটা বেসিক ফাউন্ডেশন আছে। আমরা কিন্তু এই বিজনেসটা করবো, করার চিন্তা ধারণা দেখে এখানে এত ইনভেস্ট করছি।
হুম। আচ্ছা, যাক দর্শক শুনলেন বিস্তারিত।
জি জি
আসলে এখানে বিশ্বস্ত একটা জায়গা, এখানে এসে আপনারা আস্থার সহিত গরু সংগ্রহ করতে পারবেন নিঃসন্দেহে।
জি জি
আচ্ছা, আমরা এবার পাঁচ নাম্বার দেখবো।
জি
পাঁচ নাম্বারটা দেখে মনে হচ্ছে যে একটু পেটুক টাইপের বা অরিজিনালি দুধের গাভী।
জি জি
কারণ যে সামনেটা একদম চিকন, পেছনটা মাশাআল্লাহ পরিপূর্ণ একটা যে গাভীর মধ্যে রয়েছে, যেগুলো দুধ দেয় বাইরে যেগুলো দেখি, মাথা ছোট, সামনের দিকটা চিকন থাকে, ছোট থাকে, পেছনটা বিশাল থাকে।
হুম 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 হুম।
তো এইটাও সিমটম তাই দেখতেছি। আপনার যদি একটু বিবরণ বলতেন এটা সম্পর্কে।
এটা যদি ভাই কোনো ভাই, এই গাভীটি এখন পাঁচ মাসের প্রেগনেন্ট, পাঁচ মাসের প্রেগনেন্ট গাভীটি মনে করেন আপনার এই এখন সকাল বিকাল সকাল থেকে আঠারো লিটার দুধ আছে।
আচ্ছা, পাঁচ মাস প্রেগনেন্ট, এখনো আঠারো লিটার দুধ আছে।
জি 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 সেখানে একটা জি জি জি।
তারপরে এটা কি সেকেন্ড ল্যাকটেশন নাকি? সেকেন্ড ল্যাকটেশন। আচ্ছা, কি বীজ দেওয়া আছে?
এটা বীজ দেওয়া আছে আপনি আমেরিকান ডেয়ারি।
এটা এর শিংগুলো একদম বাঁকানো।
হ্যাঁ এটা জি জি ভালো পার্সেন্টেজ আমি বলছিলাম কিন্তু বাঁকানো বা বাঁকানো হবে।
হ্যাঁ, আচ্ছা, ভালো পার্সেন্ট গুলো একটু বাঁকানোই হয় না?
জি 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 জি
আচ্ছা, আমরা যদি ওলানের শেপটা দেখি একটু, মাশাআল্লাহ পাঁচ মাসেই যেহেতু দুধের গাভী এখনো, আইবি গুলো স্পষ্ট দেখা যাচ্ছে না, মাঠগুলো সুন্দর রয়েছে।
জি জি দেখেন। জি জি
এখনো সতেরো আঠারো পাচ্ছেন মাশাআল্লাহ।
জি জি।
তাহলে তো এটা এটা মানে যখন বাচ্চা দেয় বা দিয়েছিল তখন দুধ কতটুকু ছিল?
হুম। ওটা আঠাশ উনত্রিশ পর্যন্ত দুধ দিচ্ছে।
আঠাশ।
জি জি।
ওলানে বেশ জায়গা রয়েছে। বাবু একটু দেখাও তো ভাই কি করে। হ্যাঁ মাশাআল্লাহ অনেক জায়গা রয়েছে ওলানে। এই বিয়ানে কতটুকু দুধ আশা করতেছে?
এবারে যদি এবারে আশা করি ত্রিশ প্লাস থাকবে।
ত্রিশ প্লাস থাকবে।
জি জি
আচ্ছা যাই হোক দর্শক, সেটা আল্লাহ যদি দেয় ত্রিশ প্লাস থাকবে ইনশাল্লাহ।
জি।
দাম কেমন আশা করতেছেন?
এটা যদি কোনো ভাই নেয় এখন নেয়, আমি আর দাম রাখবো দুই লাখ পঞ্চাশ।
দুই লক্ষ পঞ্চাশ।
জি।
আচ্ছা, তুলনামূলক ওগুলোর চেয়ে দাম কমা, কারণটা কি?
এটা এখন গাভিনটা কম, এই জন্য একটু দামটা কম।
আচ্ছা, বাচ্চা হলে বেড়ে যাবে নাকি?
বা বাচ্চা হলে সাড়ে তিন লাখের গাভীন।
সাড়ে তিন লাখের গাভী।
জি।
আচ্ছা দর্শক, তাহলে সুবর্ণ সুযোগ আছে, নিলে যদি এখনই কেউ নেয় তাহলে জিততে পারবে নাকি?
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, আমরা পাঁচ নাম্বার দেখলাম।
জি।
এরপরে আজকে প্রতিবেদনের শেষ আকর্ষণ, শেষ গাভী।
হ্যাঁ,
আহ, এটা কি বকনা না গাভী?
এটা বকনা, এখন দাঁত নাই।
ছয় নাম্বার, এখনো দাঁত হয়নি।
না না না, অনেক হাইট, অনেক বড় মাপের একটি বকনা।
অনেক হাইট, অনেক বড় মাপের বকনা।
জি।
এটা কি ফ্রিজিয়ান জাত?
এই জি, এটা ফিজিয়ান, এটা আমেরিকান ডেয়ারির হান্ড্রেড পার্সেন্ট সিমেনের বাচ্চা।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্টের।
জি জি।
আচ্ছা, কয় মাস হয় প্রেগনেন্ট?
এটা প্রেগনেন্ট আপনার আট মাস প্লাস।
আট মাস প্লাস হয়েছে না?
জি জি
আচ্ছা, তাহলে আর মাস এক মাস বাকি আছে নাকি?
জি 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 জি।
এক মাসের একটু বেশি আছে। ওলানটের আস্তে আস্তে শেপটা আসতে আছে। তবে এটার ওলান হবে বিশাল না?
বিশাল আকার ওলান হবে।
দেখে বোঝা যাচ্ছে।
জি জি।
আহ মাশাআল্লাহ,
বিশাল, অনেক বিশাল দেহের গরু, এটা ছোট মোটো হাতি বললে চলে।
হাতির মতোই। হ্যাঁ মাশাআল্লাহ।
জি জি।
এটা এটা কেমন দুধ আসবে বলে আপনার ধারণা?
এটা ত্রিশ প্লাস থাকবে। দেখেন এই গাভীর হাইট দেখেন, এই গাভীর হাইট দেখেন, আমার সেম সেম, আমার মতো সেম সেম হাইট।
শুরুতে তিরিশ থাকবে? হ্যাঁ, আপনার মতোই প্রায়।
জি।
শুরুতে কি তিরিশ পাওয়া যাবে?
এটা আশা করি ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ।
আশা করা যাচ্ছে।
জি
তারপরে হয় একটু প্লাস মাইনাস থাকতে পারে।
জি জি।
আচ্ছা, তাহলে এইটা যদি দাম জিজ্ঞেস করি, দাম বলা সম্ভব না বলবেন না?
হুম। এটা আমি দামটা বলবো না, যদি কোনো ভাই নেয় আমি আমার সাক্ষাৎ দাম বলবো।
সাক্ষাতে।
জি জি।
আচ্ছা প্রিয় দর্শক, খুবই
এটা অনেক বড় মাপের একটি বকনা, অ্যাকচুয়ালি অনেক হাই পার্সেন্টেজের একটি বকনা। যারা অ্যাকচুয়ালি নেবেন তারা আমার সাথে বুঝতে পারবেন যে আসলে সাক্ষাৎ দাম বলতে পারবেন।
হুম
এবং এই ধরনের গাভী খামারে দুইটা না না কিনে একটা কিনে না, তাদের জায়গা কম।
এক এক মানে দশটা না কিনে একটা কিনলেই হবে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, সেই রকম লোকটা মাশাআল্লাহ।
দেখেন গাভীর স্ট্রাকচার দেখেন, লুকিং দেখেন। জি।
তো দর্শক, আমরা মোটামুটি মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্ম থেকে আজকে কালেকশন গুলো সম্পর্কে বিস্তারিত জানলাম। আমরা সর্বশেষ মেসেজ জানবো আপনাদের উদ্দেশ্যে, যে রুবেল ভাই কি মেসেজ দেন নিউ খামারদের উদ্দেশ্যে। হ্যাঁ ভাই, এই যে নতুন খামারিরা অনেকে বলে যে ক্ষুদ্র খামারিদের জন্য গরু আনেন কিনা, বা তাদের জন্য কি মেসেজ থাকবে যে গরু আনার ক্ষেত্রে?
না, ক্ষুদ্র খামারের জন্য আজকে আমার এখানে দুই তিনটা গাভী আছে।
হুম।
তারা প্রত্যন্ত গ্রাম এলাকায় গাভী পালবেন, দানাদার খাদ্য অনেক কম দিয়ে পালবেন, তাদের জন্য আজকে কিছু ভালো মানের গাভী আছে। এবং যারা এই কমার্শিয়াল বিজনেস করেন, আমার এই যে বিগ সাইজের গাভী দরকার, তারা যোগাযোগ করতে পারবেন। আর আমাদের খামারে সবসময় প্রতিনিয়তই বিশ ত্রিশটা গাভী থাকে। আপনার সবসময় চব্বিশ ঘন্টা এই নাম্বার খোলা থাকে, আপনারা যে কোনো সময় যোগাযোগ করলে পরামর্শ নিয়ে জানতে পারবেন।
আচ্ছা,
যে কোনো খামারিদের কোনো সমস্যা হলে পরামর্শ নিতে পারবেন এবং যোগাযোগ করতে পারবেন, সমস্যা নেই, আপনাদের জন্য আমি আছি, থাকবো ইনশাল্লাহ।
আসার ঠিকানাটা বলবেন একটু।
এটা যে যদি কোনো ভাই আপনার এই ঢাকা কুমিল্লা থেকে আসে তাহলে মানিকগঞ্জ সরি গাবতলী বাস স্ট্যান্ডে এসে বলবে যে বাড়াই বিকরা ইয়ে সরি গাবতলী বাস স্ট্যান্ড এসে বলবে যে আমি বাড়াই বিকরা বাস স্ট্যান্ড যাবো, ওখান থেকে ষাট টাকা ভাড়া নেবে, একদম আমাদের স্ট্যান্ড নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো
আর যারা উত্তরবঙ্গ থেকে আসবেন তারা মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে এসে বললেই হবে যে বাড়াই বিকরা বাস স্ট্যান্ড যাবো, এখানে ভাড়া নেবে বিশ টাকা অটোতে।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু মুখে বলা যাবে কিনা?
জি যাবে যাবে।
একটা নাম্বার, জি বলবেন।
Number zero one seven eight two double eight two zero eight two.
আচ্ছা, তো ঠিক আছে রুবেল ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
জি জি জি, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।